গভীর রাত, চারপাশের গাছপালা নিস্তব্ধ। ঘন অন্ধকার ভেদ করে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা এক পুরনো কুটিরে শুধু একটা টিমটিমে আলো জ্বলছে। কুটিরটার খুব জীর্ণ দশা, তবুও এর ভিতর থেকে ভেসে আসা রহস্যময় আকর্ষণ শুভ ও তার বন্ধুদের সাহসী করে তুলল। তারা ভিতরে ঢোকার সিদ্ধান্ত নিল। ভয়ে ভয়ে শুভ দরজা ধাক্কা দিতেই এক কর্কশ শব্দ করে তা খুলে গেল। সঙ্গে সঙ্গে একরাশ ঠান্ডা বাতাস তাদের শরীরে কাঁটা দিয়ে উঠল। ভিতরে স্যাঁতসেঁতে গন্ধ, আবছা আলোয় দেওয়ালের পুরনো ছবিগুলো যেন জীবন্ত হয়ে তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ পায়ের শব্দ শোনা গেল, যেন কেউ তাদের অনুসরণ করছে, কিন্তু সেখানে কেউ নেই। বন্ধুদের ভয় পাওয়া দেখে শুভ তাদের আশ্বস্ত করার আগেই বিকট শব্দে দরজাটা বন্ধ হয়ে গেল। সবাই চিৎকার করে উঠল। চারপাশের নিস্তব্ধতা ভেঙে গেল এক কর্কশ স্বরে, তোমরা এখানে কেন এসেছো? ভয়ে জমে গিয়ে সবাই দৌড়ে পালাতে চাইল, কিন্তু শুভ যেন পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার বন্ধুরা কোনো মতে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো, কিন্তু তাদের মধ্যে শুভ ছিল না। পরদিন তারা আবার কুটিরের সামনে ফিরে এলো, কিন্তু ভিতরে শুধু প্রতিধ্বনি, আমি এখানেই থাকব। শুভ আর ফিরে এলো না। তার বন্ধুরা বুঝতে পারছিল শুভ হয়তো চিরদিনের জন্য সেই কুটিরের রহস্যে হারিয়ে গেছে।